ছবি দেখা যাচ্ছে কিছু। কি করিস? কার ছবি দেখা?
ক্যামেরা খুলে দিছি, বুঝাই দিছি।
কার হয়ে গেল সব দিয়ে?
ভাগি গেল।
পালাবো, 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 লাইফ থেকে পালাবো।
টাইগার দাদা ভাই আসছে ওই আইডি নিয়ে। মঞ্জুলাদি আছে।
আইডি মানে ইসের ইউটিউবে আর
কারণ ওই আইডিটা যদি আবার করিস না, আবার সে 2 বছর 3 বছর হয়ে যাবে, ওয়াচ টাইম কাটে নেবে। এক বছর কমপ্লিট করবা লাগে নতুন আইডি খুলে যদি তুই চাইস।
এটা আইডি বন্ধ করে। এক দুই দিন ভিডিও যদি ভাইরাল যদি হয়ে গেলে তো একদিন হয়ে যাবে নটায়।
হ্যাঁ।
আর তোমার বছরে বছর এমবি খান, তাছাড়া ওখানে এমবি বদলে ভিডিও বানা ভালো করে।
কিন্তু কেন করে ভিডিও বানাবো?
আলু, কচু, আলু। বাদ নিয়েছে।
শোনো, এই যে বাইপাসে গেছিলাম যে, ওখানে নিয়ে যাওয়া, হ্যাঁ?
কেটে দিলাম।
কেন? কাটো, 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 তোমার আর ধৈর্য ধরছে না, আর তোমার সইছে না।
9টা বেজে গেল, খাবি কখন? কি করবো বাড়ি?
পড়, পড়, নি, মুন্নি বলে মার।
কমে না খাওয়াবো, কালি যান।
বই পড়বো না।
মোবাইলটা দিকো। পড়লে যেগুলা দিছে ওগুলা পড়া লাগবে না। কলেজ থেকে,
পড়, পড়, পড়। সবাই থাকো। পড়ে।
একদিকে খাওয়া।
তো পড়ে না তাই, ভুক লাগিছে কিন্তু। টমাটো সানা কর। হ্যাঁ, পেঁয়াজ টিয়াজ দিয়ে না কেন?
আর ঘুরে তো সাধু দিত। মঞ্জুলা দিদি এলবি কখন করো? মঞ্জুলা দি তোমাকে বলছে, তুমি কখন এলবি করো? অ্যাশ বন্ধু, তুমি তো আমার হয়ে একটু টাইম দিতে পারো সবাইকে। আমি আজকে ব্যস্ত ছিলাম, এলবিতে কারো যেতে পারিনি। সবাই একটু ফার্স্ট কমেন্ট করো, টপটা জিরো হয়ে গেল।
বাবা। পরীক্ষা দিয়ে।